হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালোই আছো। আমি Urmila village life blog থেকে আবার একটা নতুন ভিডিও নিয়ে এলাম তোমাদের সামনে। তো দেখো, আজকে সকাল সকাল 7টার সময় স্নান টান করে রেডি হয়ে বেরিয়ে পড়েছি। এই দেখো যাচ্ছি, কোথায় যাচ্ছি তোমরা দেখবে যাওয়ার পরে। তো এই যে রেডি হয়ে বেরিয়ে পড়লাম। ও কোথায় এসেছি? আমাদের এখানে বাস্তপুজো। তো সেই বাস্তু পুজোতে এসেছি, অনেক সকাল সকাল এসে পড়েছি। তো এখনও দেখো কিছুই গোছানো হয়নি, রেডি করা হয়নি। তো এখানে এই যে আমার জ্যাঠামশাই এই যে নিজেই একা একা এখানে গোছাচ্ছে, কারণ অনেক সকাল সকাল তো এখনও কেউ আসেনি। তো আমি যাওয়ার পরে জ্যাঠামশাই বলছে, মা তুই এসে পড়েছিস তো আমার সঙ্গে একটু কাজ করে দে। তো আমাকে এই যে পুজোর প্রসাদ বানাতে বসিয়ে দিল। এই যে আমি বসে পড়লাম পুজোর প্রসাদ বানানোর জন্য। আর এখানে দেখো কি বানানো হয়েছে, এই যে সবজি বানিয়েছে, আর এখানে বানানো হয়েছে খিচুড়ি। এই যে আমি গিয়ে দেখি রান্নাটা করা হয়ে গিয়েছে, তো রান্না করাটা আমি তোমাদেরকে দেখাতে পারিনি। আর এই যে এই সুপারি বাগিচার ভিতরে এইখানে চুলি বানিয়ে রান্না করা হয়েছে। এই যে ঘট প্রতিষ্ঠান করা হয়ে গেছে। তারপরে এই যে এখন তীর ফুটে তীরের মাথায় এই যে জেঠু তীরের মাথায় এখন ওই সুতো পেঁচিয়ে এখন পুজোর সব কিছু জেঠুই করছে। আর আমাদের এইখানে না তিনটে মন্দির পাশাপাশি, একটা হচ্ছে ওই যেখানে গিয়েছে বাস্তু পুজো ওই মন্দিরটা, আর এইটা হচ্ছে একটা কালী মন্দির, অনেক পুরনো মন্দির আমাদের এইটা। আমাদের এখান থেকে এখন অন্য জায়গায় নিয়ে গেছে, সেখানে বড় করে বানানো আছে, তো এখানে ছোট করে একটা মন্দির বানিয়েছে। আর একটা আছে শীতলা মায়ের মন্দির। তো ওখানে যখন যে পুজোটা হয় তখন যে তিনটে মন্দির আছে সেই তিনও জায়গায় আমরা ভোগ চড়াই। তো এই যে আমরা এখন এই কালী মায়ের মন্দিরে এখানে ভোগ চড়াতে এসেছি ঠাকুমার সঙ্গে।
এই যে শীতলা মায়ের মন্দির, তো এখানে ওইখানে চড়ানোর পরে তো আমরা আবার এইখানেই এসেছি, এখানেও ভোগ চড়াতে এসেছি। আর আমরা যে পুজোতে গিয়েছি, তো আমরা তো সবাই সেজে রেডি হয়ে গিয়েছি। এবার যার পুজো তাকে তো আর না সাজালে হয় না। এখন এই দেখো তাকে সাজানোর জন্য আমরা সবাই এখন জিনিস বানাচ্ছি, সাজানোর জিনিস। এই দেখো এখানে একজন দাদা দাঁত লাগিয়ে দিচ্ছে, আর একজন দাদা ওই যে উপরের যে কুমিরের যে উপরে কাঁটাটা হয় ওইটা বানিয়ে দিচ্ছিল। পরে দাদাকে বললাম আমি একটু সাহায্য করে দিই, তো দাদা বললো ঠিক আছে আমার সঙ্গে তুমিও সাহায্য করো। এই দেখো আমি এখানে বসে আমিও সেই কুমিরের পিঠের যে কাঁটাটা হয় নারকেল পাতা দিয়ে আমি বানিয়ে দিচ্ছি যে কাঁটা। এই যে হয়ে গেছে কুমিরের কাঁটা বানানো। এদিকে সবাই রেডি করছে পুজোর জন্য, তোড়জোড় হচ্ছে ভীষণ। আমিও সকাল সকাল গিয়েছিলাম, আমারও এইসব কাজ করতে খুব ভালো লাগে, ওর জন্য আমিও সকাল সকাল রেডি হয়ে গিয়েছিলাম একটু পুজোয় কাজ টাজ করে দেবো সেই জন্য। আর এই দেখো, আর মুখের ভিতরে আমরা <laughs> লাল করে দিয়েছি সিঁদুর দিয়ে। এখনও ভালো করে সাজানো হয়নি, আমরা আর একটু পরেই সাজানো শুরু করব। আমি আর আমার একটা কাকিমা এসেছে, তো সেই কাকিমা আর আমি দুজনে মিলে এখন সাজাবো।
আমার একটা কাকা ছিল সঙ্গে, তো সেই কাকা আমাদেরকে দেখিয়ে দিচ্ছে, আর আমি আর আমার কাকিমা দুইজনেই সাজাচ্ছি। তো দেখো প্রায় হয়ে গিয়েছে সাজানো। দেখো সাজানো হয়ে গিয়েছে। তো আমার আর একজন কাকাও ছিল ওইখানে, তো সেই কাকা এখন ফুল ফুল দিয়ে দিচ্ছে কুমিরের গায়ে, ফুল, চন্দনের ফোঁটা। আর বেশি আবির ছিল না আমার ওইখানে, সাজানোর পরে অল্প একটু আবির ছিল, সেই আবিরটুক দিয়ে যে সামনে দেখো একটা ফুল বানিয়েছে, ওইখানে প্রসাদ দিয়েছে ফুলের ভিতরে, খুব সুন্দর লাগছে বলো। ফুলের উপরে প্রসাদের প্লেট দিয়েছে।
তাই কিন্তু সামনে ব্রাহ্মণ তো থাকা বাড়া কিন্তু কইলে, ঠিক আছে? এদিকে ব্রাহ্মণ না, এই ব্রাহ্মণ কিন্তু হালে গেছে কও না, সামনে কিন্তু পাবা না করে। আমাদের এখানে হাওয়াই গাওয়া হালে হবে, আমরা যাবো না।
কাশ দাও, কাশের লাঠি কোথায়? কাশ কই দাও?
বলে ঘর ভাঙে তুলবো।
আর কি করবে দাও, বাজার বাজার দাও।
হয়তো গান ধরবো মনে হয়।
গান তো লাগবে না, গান কাজ সারা হয়ে গেছে।
ও রে ভগীরথের জন্মের কথা শুনবেন দিয়া মন।
হিঙ্গল বরণ দুই না।
রে হিঙ্গল বরণ দুই নারী কাজল বরণ ও রে পথে যেতে বস্ত্র পাক্র মনির সনে দেখা। ও রে পথে যেতে বস্ত্র পাক্র মনির সনে দেখা। ও রে দেখা হইবা মাত্র নারী প্রণাম করিল।
এই যে পুজো হয়ে গেছে, এখানে পুজো কমপ্লিট। পুজোর পরে দেখো কি হয়। এখন এই দেখো কাকু কুমিরের গলা কাটবে। তো এখানে প্রণাম করে এই যে একটা দাও নিয়ে এসছে কালী মন্দির থেকে, এখন সেই দাও দিয়ে গলাটা কাটা হবে। দেখো তোমরা কি করে। ওরা সবাই হাত দিয়ে দেখিয়ে দিচ্ছে কোথায় কাটবে। কাকু বুঝে পারছিল না কোথায় কোপ দেবে, তা সবাই দেখিয়ে দিল। এখন এই যে দেখেছো গলা কাটার পরে কত রক্ত বেরিয়েছে। এই দেখো হয়ে গেছে এখন আমাদের পুজো।
হ্যাঁ, বোঝা যায় না।
মহানন্দন তো কেউ আসে না কেন?
আরে ওরা তো খালি হালাই হালাই গাবে, টিমটা দেখে রেডি করতে পারছে না। ওই তো তোমরা গাবা, এই টিমটা আমি রেডি করে দিচ্ছি না।
বেরোবো।
আমাকে এই প্লট চলে গেছে, ওই পাঁচজন পিটিতে বলে গোড়া নালায় পুজো করতেছে।
তোমরা খালি ঢোল ঢোল বাজাবা, আমরা বাইরে যাবো তোমাকে।
হারমোনি টানিয়ে দেবো আমরা।
এই দেখো আমাদের এখানে পুজো হয়ে গিয়েছে, এখন এই যে সবাই প্রসাদ নিচ্ছে। তো দেখো আমাদের এখানে পুজোতে কিন্তু অনেক মানুষ হয়েছিল, তোমরা তো দেখতেই পাচ্ছ কত মানুষ হয়েছে। তো এখন এই যে সবাইকে প্রসাদ দেওয়া থাওয়া করছে, অনেকে বসে পড়েছে প্রসাদ নিতে, আর এই যে সবাই প্রসাদ দিচ্ছে। তো আমার ভিডিও তোমাদের কেমন লাগলো? আশা করছি ভালোই লেগেছে। যদি কার কার ভালো লেগেছে কমেন্টে জানিয়ে দিও। সবাই ভালো থেকো, টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।